Hello guys, welcome to Anjali blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। ঘুম থেকে উঠেই প্রথমে করে নিয়েছি ব্রাশ, তারপরেই ঘরটর ঝাড় দিয়ে এই যে বারান্দাটাও ঝাড় দিয়ে দিচ্ছি। বারান্দা টারিন্দা ঝাড় দেওয়ার পর চলে গিয়েছি রান্নাঘরের কাজ শেষ করতে। আজকে কিন্তু আমি অনেকটাই সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে হচ্ছে সোমবার। তো তোমরা তো সবাই জানো যে শ্রাবণ মাস চলছে। যাই হোক, এদিকে তোমরা দেখতেই পাচ্ছ যে কুকারের মধ্যে অনেকটাই ভাত ছিল, অনেকটাই না অল্প স্বল্পই ছিল। ফেলে দিচ্ছি, কারণ হচ্ছে আমি এখন মাজা ঘষা করব, কারণ আজকে খাবো আমি নিরামিষ। বাইরের ওয়েদারটা কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লাগলো, তার জন্য তোমাদেরকেও একটু দেখিয়ে নিলাম। এখন চলে যাব আমি স্নান করতে। এই যে প্রথমে ফেস ওয়াশটা করে নেব, তারপরেই চলে আসলাম স্নান করে। এখন আমি চলে যাব ঠাকুর ঘরে। এদিকে দেখতেই পাচ্ছ আমার শিব বাবাকে। যাই হোক, এখন চলে গেলাম ফুল পাড়তে। স্নান করার পরেই কিন্তু ফুল পাড়ছি, কারণ এগুলো সব ফুলই আমাদের ঘরের। আমাদের কিন্তু বাইরে যেতে হয় না, নিজের ঘরেই কিন্তু অনেক ফুল আছে। দেখতেই পাচ্ছ এগুলো সবই আমাদের ঘরের। ফুল টুল পাড়ার পর এসে আমি এগুলো সব এক থালাতে নিয়ে নিয়েছি, যা যা আমার লাগবে। আমার না গলাটাই অনেক খারাপ, কারণ আমার অনেকটাই সর্দি আছে, তার জন্য তো একটু ম্যানেজ করে নিও সবাই। ঠাকুরকে স্নান করাতে করাতে তোমাদেরকে আমি কিছু আমার মনের কথা বলছি। তোমরা কিন্তু অনেক দিন থেকেই দেখছো যে আমার চ্যানেলে কিন্তু একটাও শর্টস ভিডিও বা লং ভিডিও কিছুই পোস্ট করছি না আমি। কারণ হচ্ছে আমার কিছু প্রবলেমের কারণের জন্যই কিন্তু আমি ছাড়তে পারছিলাম না। আমার ঘরেরও কিছু প্রবলেম ছিল, আর ছিল আমার মোবাইলের। আমার কাছে একটা ভালো মোবাইল নেই। আগে যে মোবাইলটা দিয়ে আমি ভিডিও করতাম সেটা আমার ভেঙে গিয়েছিল, তারপরে আমি অন্য একটা চালিয়ে চালাতাম, যেটা মানে ক্যামেরা একদমই ঝাপসা ঝাপসা ছিল। সেটা দিয়ে আমার মানে শর্টস ভিডিও করা কি আমার লং ভিডিও করাও অসম্ভব ছিল। মনে মনে তো ভেবেই নিয়েছিলাম যে আর হয়তো আমি ভিডিও করতে পারবো না। জীবনের সব কষ্ট না একসাথেই চলে আসে, তখন মানুষের জীবনে অনেকটাই কষ্ট বেড়ে যায় আর মাথায়ও কোনো কাজ করে না। যাই হোক, এখন আমি অনেকটাই ঠিক আছি আর জীবনটাও অনেকটাই ভালো চলছে। তার জন্যই এখন আমি আবার শুরু করলাম ভিডিও করা, যাতে মনটাকেও আমি একটু শান্ত করতে পারি। তোমরাও কিন্তু আমাকে একটু ভালোবাসা দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমি ভিডিও ছাড়লে আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট করো, তাতেই কিন্তু আমি অনেকটাই খুশি হয়ে যাব। তোমাদের সাথে কথা বলতে বলতেই আমার পুজো করা হয়ে গেছে, দেখতেই পারছো। ঘরের শিবকে দেওয়ার পর আমি এখন চলে যাব আমার বাইরের শিবকে পুজো করতে।
আর হ্যাঁ, তোমরা যদি জানতে চাও যে এতদিন আমি কেন ভিডিও করিনি,
আমি অবশ্যই আমার অন্য ভিডিওতে তোমাদেরকে বলার চেষ্টা করব।
আর হ্যাঁ, আমার শিবগুলো আর আমার পুজো দেওয়াটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে? ঘরের শিবকেও দেওয়া শেষ, বাইরের শিবকেও পুজো দেওয়া শেষ, ঘরের বাকি যারা ঠাকুর ছিল ওদেরকেও দেওয়া শেষ। এখন শুধু ভোগটা নামানোর পর চলে যাব রান্নাঘরে রান্না করতে। তোমাদের সাথে কথা বলতে বলতে বুঝতে পারলাম যে বাইরে কিছু একটা হচ্ছে। গিয়ে দেখি কি, এই দেখো আমি যে বাইরে আমার শিবকে পুজো দিয়েছি সেখান থেকে এই বাঁদরটা কলা নিয়ে খাচ্ছে।
এটা দেখে আমার ভীষণ ভালো লাগলো, মনে হলো যেন স্বয়ং শিব এসে এই প্রসাদটা গ্রহণ করে নিলেন।
এদিকে আমার ভাই বলল, কি রে এতদিন পর ভিডিও করছিস, আমাকে কি তোর ভিডিওতে নেবি না? ওগুলো অবশ্যই, কেন নেবে না। তো গাইজ আজকের জন্য এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর আগের মতনই এই ভিডিওতে ভালোবাসা দিতে ভুলবে না। Tata guys.